নূর হোসেন লিখেছেন, আমি একটি সামাজিক সঞ্চয় সংঘের সাথে যুক্ত আছি। এখান থেকে এক লক্ষ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে। ব্যাংক থেকে যে ইন্টারেস্ট দেওয়া হয় সেটা সেটা থেকে ব্যাংকের চার্জ কেটে বাকি টাকা যদি সমাজের কল্যাণে ব্যয় করা হয় তাহলে কি কোনো গুনাহ হবে? এক্ষেত্রে ইসলামী শরিয়া কি বলে? ভাই নূর হোসেন, আপনার প্রশ্নের উত্তর হলো যে আপনি যে প্রতিষ্ঠানের কথা বলেছেন সেটা আপনার কথা থেকে বোঝা যাচ্ছে যে এটা সুদভিত্তিক প্রতিষ্ঠান। অতএব এই সুদভিত্তিক প্রতিষ্ঠানে আপনি যে টাকা জমা রেখেছেন সেখান থেকে সরি টাকা জমার রাখলে তার বিপরীতে যে ইন্টারেস্ট দেওয়া হয় সেখান থেকে ব্যাংকের চার্জ কেটে, অর্থাৎ ইন্টারেস্টের টাকা থেকে যে ব্যাংকের চার্জ কেটে বাকি টাকা আপনি সমাজ কল্যাণমূলক কাজে যদি ব্যয় করেন তাতেও আপনি সুদের দায় থেকে মুক্ত হবেন না। প্রথমত ব্যাংকের চার্জ ওই সুদের টাকা থেকে কাটাই জায়েজ হবে না। কেন? কারণ ব্যাংক আপনাকে যে চার্জটা করে সেই চার্জটা কেন করে? সেই চার্জটা এজন্য করে যে আপনার টাকা রক্ষণাবেক্ষণ, লেনদেন, হিসাব সংরক্ষণ এগুলোর জন্য চার্জ করে। তো সেই চার্জ তো আপনার বলতে পারেন আপনি সেটা তো সার্ভিস চার্জ। তো আপনি সার্ভিস নিচ্ছেন কিন্তু চার্জ দিচ্ছেন হারাম টাকা থেকে, তাহলে সার্ভিসের বিনিময়ে আপনি টাকাটাকে, সুদের টাকাটাকে ব্যবহার করছেন, তার মানে আপনি উপকারটা দিন শেষে আপনি ভোগ করছেন সুদের টাকার। তো সেটা জায়েজ হবে না। এজন্য ব্যাংকের যে চার্জ সেটা আপনাকে নিজেকে দিতে হবে, আর সুদের যে টাকা সেটা পরিপূর্ণই সওয়াবের নিয়ত করা ছাড়া দান করে দিতে হবে। আর পারতপক্ষে কোনো সুদী প্রতিষ্ঠানের সাথে লেনদেন করা জায়েজ হবে না।